জোটে গেলেও প্রতীক নয়, বিএনপির আপত্তি উড়িয়ে জারি হলো আরপিও অধ্যাদেশ। কেন এই আইন জামায়াতের জন্য লাইফলাইন? বাংলাদেশের রাজনীতিতে আজ ঘটল এক আইনি মহাবিস্ফোরণ। দীর্ঘ বিতর্ক এবং রাজনৈতিক দলগুলোর আপত্তিকে উপেক্ষা করে সরকার গণপ্রতিনিধিত্ব আইন আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করেছে। এই নতুন আইনে শুধু নির্বাচনের নিয়ম নয়, এটি রাজনৈতিক দলগুলোর ভাগ্য চিরতরে বদলে দিতে চলেছে। কিন্তু এই আইনে এমন কি আছে যা বিএনপির তীব্র আপত্তি সত্ত্বেও সরকার বহাল রাখল? জোটে থেকেও কেন নিজেদের প্রতীকে ভোট করতে হবে? এই বিধান কি জামায়াতের মতো দলগুলোর জন্য এক গোপন লাইফলাইন? আর পলাতক আসামির অযোগ্যতা ঘোষণার পর তারেক রহমানের মতো নেতাদের ক্ষেত্রে কি হবে? আজকের বিশ্লেষণে দেখুন এই আরপিও সংশোধনী কেন দেশের রাজনীতিতে চরম শঙ্কা ও উত্তেজনা সৃষ্টি করল। এক, বিএনপির আপত্তি উড়িয়ে দলীয় প্রতীকই চূড়ান্ত, কার লাভ? আরপিও সংশোধনীতে যে বিষয়টি সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি করেছে তা হল জোটে গেলেও ভোট করতে হবে নিজ নিজ দলের প্রতীকে। আইনের ধারা। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী নির্বাচনে নিবন্ধিত দলগুলো জোটভুক্ত হলেও তারা জোটের শরিক অন্য কোনো দলের প্রতীক নেয়ার সুযোগ পাবে না। বিএনপির আপত্তি। বিএনপি এই বিধানের তীব্র আপত্তি জানিয়েছিল, কারণ জোট গঠনের মাধ্যমে তারা শরিক দলগুলোর শক্তিশালী প্রতীকের সুবিধা নিতে চেয়েছিল। জামায়াতের লাইফলাইন। এই বিধানটি জামায়াতে ইসলামীর মতো দলগুলোর জন্য এক গোপন লাইফলাইন হিসেবে দেখা হচ্ছে। যদি জামায়াত অন্য কোনো দলের প্রতীক নিত, তাহলে তাদের নিজস্ব প্রতীক ও পরিচিতি বিলীন হয়ে যেত। এখন তারা স্বতন্ত্রভাবে তাদের পরিচিতি ও প্রতীক ব্যবহার করে জোটবদ্ধ হতে পারবে। এটি এই সিদ্ধান্তের নেপথ্যের চরম কৌশল। দুই, সশস্ত্র বাহিনী ও না ভোটের প্রবেশ। নিরাপত্তা বাড়বে নাকি বাড়বে চাপ? আরপিওতে যে নতুন বিধান যুক্ত হয়েছে তা দেশের নিরাপত্তা ও নির্বাচন প্রক্রিয়ায় আরও নাটকীয়তা যোগ করেছে। সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্তি। আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সেনা, বিমান ও নৌবাহিনীকে যুক্ত করা হয়েছে। এর ফলে সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশের মতো ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন এবং এর জন্য আলাদা কোনো আদেশের প্রয়োজন হবে না। এটি নির্বাচনকালীন নিরাপত্তা নিয়ে চরম শঙ্কা থাকা দলগুলোর জন্য স্বস্তির বার্তা। পলাতক আসামির অযোগ্যতা। কোনো আদালত ঘোষিত পলাতক আসামি জাতীয় সংসদ নির্বাচনে অযোগ্য হবে না। এই বিধানটি সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মতো নেতাদের জন্য এক আইনি খাঁড়া। যদিও তিনি কারামুক্ত হয়েছেন, তবুও এই আইনটি ভবিষ্যতের জন্য এক চরম শঙ্কা। না ভোটের বিধান। এবার আংশিক না ভোটের বিধান যুক্ত করা হয়েছে। কোনো আসনে একক প্রার্থী থাকলেও তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে পারবেন না। এটি গণতন্ত্রের পথে একটি ইতিবাচক পদক্ষেপ।
তিন, চূড়ান্ত সতর্কতা। এই আইন কি সংঘাত এড়াতে পারবে? আরপিও সংশোধনীতে আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় এসেছে: জামানত বৃদ্ধি বিশ থেকে পঁচিশ হাজার টাকা এবং নির্বাচন কমিশনের ক্ষমতা বৃদ্ধি। অনিয়মের কারণে কমিশন এখন পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা পেল। কিন্তু প্রশ্ন হল, আরপিও এর এই কঠোর বিধানগুলো কি সংঘাত এড়াতে পারবে, নাকি রাজনৈতিক দলগুলো এই আইনের ফাঁক ফোকর খুঁজবে? ইভিএম বাতিল। ইভিএম সংক্রান্ত সব বিধান বাদ দেওয়া হয়েছে। এটি প্রমাণ করে বিতর্কিত প্রযুক্তি ব্যবহার করে সরকার কাগজের ব্যালটেই নির্বাচন করতে বদ্ধপরিকর। পোস্টার নিয়ে কঠোরতা। যে কোনো পোস্টার ছাপানো নিষিদ্ধ করা হয়েছে। এটি নির্বাচনী প্রচারণায় অর্থের প্রভাব ও পরিবেশ দূষণ কমানোর জন্য এক কঠোর পদক্ষেপ। আরপিও সংশোধনী অধ্যাদেশ জারি হওয়ার পর দেশের রাজনীতিতে এক নতুন খেলার নিয়ম শুরু হলো। বিএনপির আপত্তি বহাল রেখে এই আইন জারি করা প্রমাণ করে সরকার এখন রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের চেয়ে আইনের শাসনকেই প্রাধান্য দিচ্ছে। এইবার কি তবে নির্বাচন শান্তিপূর্ণ হবে, নাকি এই নতুন আইনি চ্যালেঞ্জের মুখে রাজনৈতিক সংঘাতের মাত্রা আরও বেড়ে যাবে? পুরো জাতির দৃষ্টি এখন এই চূড়ান্ত পরিণতির দিকে।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।